আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে বর্তমানে সবচেয়ে ভাইরাল অপশরি ড্রেসটার মধ্যে আমরা অফার দেবো, যেটা তেরোশো টাকার অপশরি ড্রেস। আজকে এই ভিডিওটার মধ্যে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র আটশো টাকায় দিচ্ছি। অনলি আটশো টাকায় থাকবে অপশরির এই ড্রেসটা। এটার মধ্যে টোটাল ষাটটা কালার স্টকে অ্যাভেলেবেল থাকবে, প্রচুর পরিমাণে কালেকশন স্টক অ্যাভেলেবেল থাকবে, যেটা মাত্র আটশো টাকায়। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা ড্রেস আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ black colour, full black colour মধ্যে অপসরির সবচেয়ে ভাইরাল ড্রেস। দেখেন নিচের প্যানেলটা, এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং গোটাপাতির কাজ করা থাকবে। এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা খুব সুন্দর। এটা ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন এটা ব্যাক সাইডের প্যানেল। প্রত্যেকটা ড্রেস তেরোশো টাকার ভাইরাল অপসরি, যেটা আজকে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে মাত্র আটশো টাকা। অনলি আটশো টাকা, আটশো টাকা অফারে থাকবে এই ড্রেসটা। দেখেন খুবই সুন্দর। এটা এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং গলার প্যানেলটা খুব সুন্দর। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এই যেটা দোপাট্টা, দোপাট্টাটা দেখেন মানে জাস্ট অসাধারণ। কোনটা বাদ দেবেন বলেন, কোনো ড্রেসে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং এই ড্রেসটা নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। এটার কালারটা হচ্ছে অলিভ কালারটা, না খুব সুন্দর একটা কালার, লাইট অলিভ কালার এটা। এই যে দেখেন প্রত্যেকটা অপশনই ভাইরাল ড্রেস। নিচের প্যানেল এখানে এমব্রয়ডারি কাজ এবং গোটাপাতের কাজ করা, এমব্রয়ডারি কাজ এবং গোটাপাতের কাজ করা থাকবে, অসম্ভব সুন্দর। এবং এইটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, সেই লেভেলের সুন্দর। কোনটা বাদ দেবেন বলেন, কোনটাই বাদ দিতে পারবেন না। অনেক সুন্দর একটা ড্রেস। এই যে গলার প্যানেল, এটা দোপাট্টার মধ্যেও কিন্তু কাজ করা থাকবে, দোপাট্টা অনেক সুন্দর। এটার কালারটা দেখেন সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালার খুব সুন্দর। এই নিচের প্যানেল এমব্রয়ডারি কাজ করা, গোটাপাতের কাজ করা থাকবে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে জাম কালার, খুব সুন্দর ডিজাইন। হ্যাঁ ঠিক আছে, সুন্দর একটা ডিজাইন। দেখেন নিচের প্যানেল, এখানে এমব্রয়ডারি কাজ করা, এখানে এমব্রয়ডারি কাজ করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র আটশো টাকায়। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, অনেক সুন্দর মাস্টার্ড কালার। নিচের প্যানেল দেখেন খুবই সুন্দর, ভাইরাল ড্রেস প্রত্যেকটা। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা। আরেকটা কি কালার উপরে রাখেন এভাবে, হ্যাঁ আরও দুইটা কালার। এটা হচ্ছে ফিরোজা কালারটা, এটা হচ্ছে ফিরোজা কালারটা, এবং আরেকটা কালার থাকবে ডিপ মারুন কালার, মাত্র আটশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।